আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকে প্র্যাকটিক্যাল ক্লাসের বিষয় হচ্ছে পোলট্রি পালন। তো পোলট্রি পালন আমাদের কোর্সে হাতে কলমে শেখানোর জন্য পোলট্রির বাচ্চা এখানে উঠানো হয়েছে এবং আমরা প্র্যাকটিক্যাল রুমে আছি। এখানে মূলত এখন বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক নাদুস নুদুস এবং সুন্দর এবং সুস্থ সবল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেও। তো তাদেরকে এইমাত্র কিছু আগে নিয়ে আসা হলো এবং এগুলো বাচ্চা হলে কাজির বাচ্চা। এখানে 150 পিস বাচ্চা আছে আর অন্য জায়গায় 150 পিস, মোট 300 পিস বাচ্চা আনা হয়েছে। এটা আমাদেরকে পরীক্ষামূলক বাচ্চা লালন পালন এবং পরিচর্যা এবং ট্রিটমেন্ট শেখানোর জন্য আমাদের প্র্যাকটিক্যাল হিসাবে এটা রাখা হয়েছে এবং আমাদেরকে সব কিছু দেখানো হচ্ছে। আর বাচ্চাকে তাপ দেওয়ার জন্য এবং তাপ পরিমাপের জন্য এখানে থার্মোমিটার ব্যবহার করতে হয়। সর্বক্ষণিক থার্মোমিটার এখানে ঝুলিয়ে রাখতে হয়। দেখতেই পাচ্ছেন থার্মোমিটারের তাপমাত্রা এখন 90। তো এটা হচ্ছে ব্রুডিংয়ের একটা আদর্শ তাপমাত্রা। ব্রুডিংয়ের আদর্শ তাপমাত্রা 95 থেকে 90 এর মধ্যে হতে হবে। যদি কম হয় বল্ব বা যেটাতে হিট দেওয়া হয় এটা বাড়ায় দিতে হবে, আর বেশি হলে তাহলে কমায় দিতে হবে। এই সিস্টেম করতে হবে। তো যাই হোক, আমাদের আদর্শ তাপমাত্রা আছে, যার কারণে সব বন্ধুরা মিলে ঢেকে দিচ্ছে যেন তাপমাত্রা বাইরে না আসতে পারে। আর এটা হচ্ছে আমাদের নোটবুক, এখানে সব কিছু নোট করতে হয়, কখন কত তাপমাত্রা এবং বাচ্চার কোনো কিছু হলো কি না এবং কখন বাচ্চাকে কী ঔষধ বা মেডিসিন আমরা দিচ্ছি, সব কিছু এখানে এন্ট্রি করতে হয় যাতে সবাই আমরা বুঝতে পারি এবং দেখতে পারি। আর এগুলো হচ্ছে ব্রয়লারের বাচ্চা, যেগুলো আমরা বাজারে সচরাচর পাই বা খাওয়া দাওয়া করি সেই বাচ্চাগুলো। এগুলো অনেক সুন্দর বাচ্চা। এটাও গাজির বাচ্চা, এখানে 150 পিস বাচ্চা আনা হয়েছে। এদেরকে ফিড দেওয়া হয়েছে এবং পানি দেওয়া হয়েছে। তো এদের একটু মূলত তাপ বেশি লাগে, যার কারণে আমরা উপর দিয়ে তিরপল দিয়ে রাখছি যাতে তাপটা বাইরে না আসতে পারে। বাচ্চাগুলো অনেক সুন্দর খাওয়া দাওয়া করতেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানেও তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয় এবং দেখতে পাচ্ছেন আমরা চারি সাইড দিয়ে অনেক সুন্দর করে ঢেকে দিছি যাতে তাপমাত্রাটা বাইরে না আসতে পারে। আর এটা হচ্ছে আমাদের স্যার, এই স্যারটা মূলত আমাদেরকে সব কিছু শেখায় এবং ট্রেনিং দেয়। আর এটা হচ্ছে ভিতরকার রুমের পরিবেশ। রুমটা ছোট, মূলত এই রুমটাতে খালি ব্রুডিং করানো হয়, আর অন্য জায়গায় ছেড়ে পালনের জন্য ফার্ম আছে, বা যেখানে আমরা ছেড়ে পালন করি সেই জায়গাটা ভিন্ন, এখানে না। এখানে শুধু জাস্ট ব্রুডিং করা হয়। এখানে একটা ব্রুডিং, এখানে একটা ব্রুডিং, দুইটা ব্রুডিংয়ে এখানে মোট 300 বাচ্চা আছে, এখানে 150 বাচ্চা এবং ওখানে 150 বাচ্চা। আর এটা হচ্ছে দরজার সামনে বায়োসিকিউরিটি যেটা বলা হয়। এখানে পটাশ মিশ্রিত পানি সবসময় ডুবিয়ে রাখা হয় যাতে কেউ বাইরে থেকে ভিতরে আসলে তার পা চুবিয়ে ভিতরে যায় এবং বাইরেকার জীবাণু যেন ভিতরে না প্রবেশ করতে পারে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের সব বন্ধুরা, আমরা সবাই এখানে প্র্যাকটিক্যাল ক্লাসটা করলাম এবং কখন কি মেডিসিন এবং কীভাবে ট্রিটমেন্ট করতে হয় সেটা আমরা সবাই সুন্দরভাবে দেখলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।